পাঠ ১২, মানবদেহ ও সরল যন্ত্র। মানবদেহ একটি জটিল যন্ত্র। কোনটিকে জটিল যন্ত্র বলা হয়? মানব দেহকে। তাহলে মানবদেহ কেমন ধরনের যন্ত্র? জটিল যন্ত্র। একটি জটিল যন্ত্র বলা হয় কোনটিকে? মানবদেহ। এর কোনো কোনো অঙ্গ সরল যন্ত্রের মতো কাজ করে থাকে। মানবদেহের কোনো কোনো অঙ্গ কিসের মতো কাজ করে থাকে? সরল যন্ত্রের মতো কাজ করে থাকে। মূলত আমাদের শরীরে বেশ কিছু অঙ্গ লিভারের নীতি অনুসরণ করে কাজ করে থাকে। মূলত আমাদের শরীরের বেশ কিছু অঙ্গ লিভারের নীতি অনুসরণ করে কাজ করে থাকে। কি অনুসরণ করে? লিভারের নীতি অনুসরণ করে। আমাদের শরীরে বেশ কিছু অঙ্গ কিসের অনুসরণ করে কাজ করে? লিভারের অনুসরণ করে। নিচে এমন তিনটি অঙ্গের সাথে পরিচিত হব। তাহলে কয়টি অঙ্গের সাথে পরিচিত হব? তিনটি। কয়টি? তিনটি। নিচের চিত্রগুলো থেকে বোঝা যাচ্ছে যে কিভাবে মানুষের মুখের চোয়াল, পায়ের নিচের অংশ, হাত সরল যন্ত্র হিসাবে কাজ করে থাকে। হাত কি যন্ত্র হিসেবে কাজ করে? সরল যন্ত্র হিসেবে কাজ করে থাকে। Very very important. এবার চিন্তা করো কিভাবে এই অঙ্গগুলো ব্যবহার করে কাজ করলে কোনো কাজকে সহজে করা যাবে। তুমি কি এখন বলতে পারবে আমরা খাবার চিবানোর সময় সামনের দাঁত দিয়ে না চিবিয়ে কেন মাড়ির দাঁত দিয়ে চিবাই? কাজ: একটি পাথর ১ কেজির মতো তোমার আঙুলের ডগা থেকে কনুই পর্যন্ত বিভিন্ন জায়গায় রেখে অনুভব করো কেমন লাগছে। এর থেকে বোঝা যাবে হাতকে কিভাবে ব্যবহার করলে যান্ত্রিক সুবিধা পাওয়া যাবে। নতুন শব্দ ইউজ করে সেগুলো। স্থির বস্তু আর গতিশীল বস্তু, যান্ত্রিক সুবিধা, ফালক্রাম আর চাকা, অক্ষদণ্ড বা কপিকল। এই অধ্যায়ে আমরা যা যা শিখলাম সেই বিষয় এখানে দিয়েছে। দেখো, বল প্রয়োগের ফলে বস্তুর অবস্থান, আকার, আকৃতি, গতির পরিবর্তন বা হয় বা হতে পারে। কি প্রয়োগের ফলে বস্তুর অবস্থান, আকার, আকৃতি, গতি পরিবর্তন হয় বা হতে পারে? বল প্রয়োগের ফলে। Very very important. কি প্রয়োগ? বল প্রয়োগের ফলে বস্তুর অবস্থান, আকার, আকৃতি বা গতির পরিবর্তন হয় বা হতে পারে। বল প্রয়োগের ফলে বস্তুর কিসের পরিবর্তন হয়? অবস্থান, আকার, আকৃতি, গতির পরিবর্তন হয়ে থাকে। Very very importance.
2, সব সরল যন্ত্রে কোনো একটি বিশেষ উপায়ে একটি কৌশল প্রয়োগ করা যায় যার দ্বারা ওই যন্ত্র থেকে যান্ত্রিক সুবিধা আদায় করা যায়। 3, লিভারের ক্ষেত্রে বলবাহু বা ভারবাহু দৈর্ঘ্য কমিয়ে বা বাড়িয়ে যান্ত্রিক সুবিধা আদায় করা যায়। কিসের ক্ষেত্রে? লিভারের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? লিভারের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? বলবাহু বা ভারবাহুর দৈর্ঘ্য কমিয়ে বা বাড়িয়ে যান্ত্রিক সুবিধা আদায় করা যায় কি? লিভারের ক্ষেত্রে। কোনো বস্তুকে হেলানো তল বরাবর একই উচ্চতায় উঠানোর জন্য, মানে কোনো বস্তুকে হেলানো তল বরাবর একই উচ্চতায় উঠানোর জন্য যে কোনো তলের দৈর্ঘ্য যত বেশি হবে যান্ত্রিক সুবিধা তত বেশি হবে। মানবদের বেশ কিছু অঙ্গ লিভারের নীতি অনুসরণ করে কাজ করে। মানবদের বেশ কিছু অঙ্গ কিসের অনুসরণ করে কাজ করে? লিভারের নীতি অনুসরণ করে কাজ করে। লিভারের নীতি মানে কিসের বেশ কিছু অঙ্গ লিভারের নীতি অনুসরণ করে কাজ করে? মানবদেহের। কিসের? মানবদেহের। Very very important. এখানে দেখো শূন্য স্থান আছে অনুশীলনের, আমরা শূন্য স্থানগুলো পূরণ করি। তো শূন্য স্থান পূরণ করা এখানে দেওয়া হয়েছে কি দেখো, বল কোনো স্থির বস্তুকে ড্যাশ এবং গতিশীল বস্তু ড্যাশ করে যা করতে হয়। তাহলে এখানে আমরা কি করতে পারি দেখো, বল কোনো স্থির বস্তুকে গতিশীল করে, তাহলে বল কোনো স্থির বস্তুকে কি করে? গতিশীল, এবং গতিশীল বস্তুকে কি করে? স্থির করে বা করতে চায়। তাহলে এক নম্বর গ্যাপে প্রথমটা হচ্ছে গতিশীল, দ্বিতীয়টা হচ্ছে স্থির, দন্তে সহায়তা হিসেবে স্থির। 2, সরল যন্ত্র ড্যাশ বল প্রয়োগে ড্যাশ কাজ করা যায়। তাহলে সরল যন্ত্র অল্প বল প্রয়োগে, মানে অল্প পরিমাণ, অল্প বল প্রয়োগে করে অধিক কাজ করা যায়। কি কাজ? অধিক কাজ করা যায়। তাহলে দুইয়ের প্রথম গ্যাপটা হবে অল্প, দ্বিতীয় গ্যাপে হবে অধিক। 3, প্রথম শ্রেণীর লিভার ফালক্রাম থাকে বল ও ভরের মাঝখানে। তাহলে প্রথম শ্রেণীর লিভারে ফালক্রাম থাকে বল ও ভরের মাঝে, বল ও ভরের মাঝখানে কি থাকে? ফালক্রাম থাকে। ফালক্রাম বানান আমরা এইভাবে দিতে পারি, ল ফাল কয়রফলা আকার মকরাম, এইভাবে দিতে পারি ফালক্রাম। তোমাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে। বইতে আছে কিন্তু এরকম কয়রফলা আকার, কয়রফলা আকার দিয়ে আছে, এটা ফলো করতে পারো। এটা হচ্ছে ফালক্রাম। জ্যাক স্ক্রু একই সাথে বল বৃদ্ধি ও বলের দিক পরিবর্তন করে কাজকে সহজ করে। তাহলে জ্যাক স্ক্রু একই সাথে যে এক স্ক্রু কি করে একই সাথে বল বৃদ্ধি করে। প্রথম গ্রাফটা হচ্ছে বল বৃদ্ধি করে ও বলের দিক পরিবর্তন করে কাজ করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.